এখানে আমি unboxing করব। দেখতে তো ছোট দেখা গেল কি হয়েছে, এটার মধ্যে আমার এক বছরের সেভিং আছে। পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চাশ। সেভিং করছিলাম একটা কারণে, এখন খরচ করতেছি আরেকটা কারণে। খুব খারাপ লাগছে। Hey guys, welcome to my new video. তো আজকে আপনাদেরকে দেখাবো একটা unboxing video যেটা খুব এক্সপেন্সিভ হতে যাচ্ছে। আর এটা হচ্ছে সেই আনবক্সিংটা, মানে এখানে আমি unboxing করব। দেখতে তো ছোট দেখা গেল কি হয়েছে, এটার মধ্যে আমার এক বছরের সেভিং আছে। আসলে আমার সেভিংটা খোলার কারণটা অন্যটাই ছিল, বাট এখন সিচুয়েশনে পড়ে আমাকে এই কাজটা করতে হচ্ছে। তো আগে দেখাই আপনাদেরকে কত আছে। কিন্তু আমি প্রতিনিয়ত রাখার চেষ্টা করছিলাম বা পার ডে একশো টাকা করে, বাট রাখতে পারি নাই। বাট যত টাকা করে রাখতে পারছি, আশা করি যতটা হবে ওটা আপনারা দেখতেই পাবেন এখন কতটা হয়। ওকে, আমার আসলে খুব খারাপ লাগছে, কারণ আমি যেই কারণে এই টাকাটা জমাইছি ওই কারণটা আমার হচ্ছে না, অন্য একটা কারণে এখন এই যা টাকাটা আমি এখন বের করতে হচ্ছে। তো ওই কারণে একটু খারাপ লাগতেছে, বাট कोई बात नहीं, आज नहीं तो कल, একদিন তো हो गई। তো পহলে স্টার্ট করতে unboxing. আমিও খুব এক্সাইটেড, আর আজকে ফাইনালি এটাকে আমি কেটে ফেলতেছি। আহ এটা হচ্ছে আমার সেভিং। ইয়ো গাইস, সব টাকা টাকা ভাঁজ করতে করতে আপনাদের একটা স্টোরি শোনাই। একটা ছেলে যে চাইছিল যে ইউটিউবে টাকা ইনকাম করবে, ইউটিউব শুরু করছে, তাও দেড় বছর হয়ে গেছে। আর এর পাশাপাশি সে একটা ভালো ফোন নেওয়ার খুব তার শখ ছিল, যে শখের কারণে সে এই বছরের প্রথম থেকে সে টাকা সেভিং করা শুরু করে দিছিল। তাও প্রত্যেক মাসে রাখতে পারে নাই, তার প্ল্যান ছিল প্রতিদিন একশো করে রাখার জন্য। মাঝে মধ্যে সে না খেয়েও রাখতো, টাকাগুলো জমা রাখতো, যেন সে আহ ওই তার শখটা পূরণ করতে পারে। তো ওটার জন্য আমি টাকাগুলো সেভিং করছিলাম। তো কিন্তু ব্যাড লাক, কিছু করার নাই। ইউটিউব থেকে কোনোদিন যদি আর্ন আসে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন হয়তো বা তখন নিতে পারবে। এছাড়া আর বিজনেসের টাকা সেভিং করে আমার আর ফোন টোন নেওয়া হবে না, কারণ এমনিতেই বিজনেস খুব খারাপ যাচ্ছে। আমার ফিউচারটা খুবই একটা ডার্কের মধ্যে আছে।
তো গাইস সম্পূর্ণ টাকা আমি ভাঁজ করে ফেলছি, এই হচ্ছে আমার সম্পূর্ণ টাকা। আর চলেন এবার গুণা যাক কত আছে। এক বছর তো টোটালি আমি সেভিং করতে পারি নাই, প্রায় আট নয় মাসের মতো সেভিং হয়েছে। তাও প্রত্যেক অনেক মাসে আমি করতেও পারিনি, টোটালি বললে ভুল হবে আসলে। এই পুরো এক বছরের যত মাস আমি সেভিং করছি টাকাটা গুনে দেখাচ্ছি কত আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন, আটান্ন আর পাঁচ। তো গাইস টোটাল এখানে ছয় হাজার তিনশো টাকা আছে। <laughs> আমি যদি পার ডে পার ডে যদি একশো টাকা করে রাখতাম তাহলে আমার মাসে হইতো তিন হাজার টাকা। সেখানে আমি ছয় সাত মাস যাই রাখছি টোটাল আমার ছয় হাজার টাকার মতো আছে, ছয় হাজার টাকাই ধরেন। তো যে অ্যামাউন্টটা লাগবে ওটা আরো বেশি, জানি না কিভাবে ম্যানেজ করবো, বাট এটা দিয়ে এতটুকু হয়েছে এটাই অনেক। আর ছয় হাজার টাকা দিয়ে কিচ্ছু হইতো না যেটা প্ল্যানিং ছিল। আসলে আমার প্ল্যানিং ছিল আমি এই টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবো, যেটা দিয়ে ভালো ক্যামেরা কোয়ালিটির জন্য, ভালো কিছু সিনেমাটিক ভিডিও, আমরা যে ফানি কন্টেন্টগুলো করি ওগুলো করার জন্য। সেকেন্ডলি হচ্ছে গিয়ে আমার ভাল লাগে আসলে একটা ভালো ফোন থাকলে এডিটিং করতে সুবিধা হয়। তারপরে পোলাপাইন আমার যারা আছে তারা, তাদের কথা হচ্ছে ভালো একটা ক্যামেরা লাগবে, তো ভালো একটা ক্যামেরা নিতে পারতাম। অ্যান্ড আমি গত ঈদের সময় হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা কিস্তি নিছিলাম, এখন ওই বিশ হাজার টাকা এই মাসে দিতে হবে। তো এখানে তো ছয়ের মতো আছে, আরো চোদ্দোর মতো ব্যবস্থা করতে হবে। আর এগুলা দিয়েই এখন এগুলা দিয়ে দিতে হবে আমাকে, সমস্যা নাই, হয়ে যাবে। নেক্সট আবার যখন সেভিং করবো, এগুলো এটা দেওয়ার পর আবার সেভিং হবে। সামনে আশা করি দু হাজার পঁচিশ ছাব্বিশে ছাব্বিশে আমি একটা আইফোন কিনতে পারবো আমার, বাট একদম ব্র্যান্ড নিউ না, সেকেন্ড হ্যান্ড কিনতে পারবো। আর যদি আপনাদের হেল্প থাকে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি ইউটিউবের টাকা দিয়ে নতুন ফোন কিনতে পারবো। বাট আমি আবার সেভিং করে এখন আর টাকা কোনো ফোন কিনবো না, যেটা আছে ওটা দিয়েই ইউটিউবিংটা করবো। আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করব। যদি আপনাদের ভালোবাসা পাই, একদিন ইউটিউবের টাকা দিয়ে আমি এক ব্র্যান্ড নিউ ব্র্যান্ড আইফোন কিনতে পারবো, নিজের শখগুলো পূরণ করতে পারবো। এভাবে সেভিং করার, সেভিংটা ভাঙার যে কষ্টটা গাইস আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেভিং করছিলাম একটা কারণে, এখন খরচ করতেছি আরেকটা কারণে, খুব খারাপ হচ্ছে।
খুব খারাপ লাগতেছে। তো গাইজ এই ছিল আমার আজকের একটা পিগি ব্যাংক unboxing. তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব এন্ড আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো তাড়াতাড়ি যেন আমার বিজনেসটা ভালোভাবে চালাতে পারি, বিজনেসটা অনেক গ্রো আপ করতে পারি। আমার বিজনেস নিয়ে সবকিছু, বিজনেসটা যদি ভালোভাবে গ্রো আপ করতে পারতাম তাহলে আমার আর এগুলো করতে হতো না। তো আর মানি প্রবলেম না থাকলে আমার বিজনেসটা আরো অনেক বড় ইস্যু করতে পারতাম, বড় কিছু করতে পারতাম বিজনেসে। তো একদমই খুব মানি প্রবলেমে আছি। তো এই ছিল আমার আজকে মিনি ব্লগ। টাটা।